এত বড় শয়তান, এত বড় শয়তান, এত বড় শয়তান যে যেই জেনার ভয়াবহতার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে পরিপূর্ণ করে রাখলেন। তাওহীদি জনতার সামনে দাঁড়িয়ে, মুসলমান জনতার সামনে দাঁড়িয়ে, প্রত্যেকটা মানুষ যারা এই স্টেজের সামনে দাঁড়িয়ে আছে সবাই মুসলমান, সবাই ইমানদার। এইরকম ইমানদারদের সামনে দাঁড়িয়ে থেকে হুজুর ব্যভিচারিণীর কথা বলে। এইরকম ইমানদার মুসলমানের সামনে দাঁড়িয়ে থেকে একজন হুজুর বলে মহান রব্বুল আলামিনের নাম নিয়ে অমুক ব্যভিচারীর দিকে তাকাও, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি বুঝতে পারেননি, আপনি তো মনে করেছেন আমি বড় টুপি মাথায় দিয়েছি, আমার গায়ে বড় জুব্বা আছে, মানে আমি বড় হুজুর। আপনি মনে করেছেন আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, আপনি মনে করেছেন আমি লাঠি হাতে করে নিয়ে ঘুরি, আপনি মনে করেছেন আমার পিছনে এক হাজার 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 ছাত্র আছে, আমার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়, এর মানে সে মনে হয় আল্লামা। আপনি জেনে রাখেন, স্পষ্টভাবে জেনে রাখেন, এইরকম শত শত শয়তান বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদের এইরকম তাফসীর মাহফিলে দাঁড়িয়ে থেকে বাংলাদেশের মুসলমান জনতাকে নসিহত করছে। আপনাকে শয়তানকে আগে চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি শয়তানকে চিনতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত আপনার ঈমানের ওপর শক্তিশালী হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ঈমানের ওপর টিকে থাকতে পারবেন না। আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানকে সামনে রেখে কতগুলি পদক্ষেপ গ্রহণ করেছেন। আল্লাহ প্রথমত মহান রব্বুল আলামিন প্রথমত এই শয়তান শব্দটাকে কোরআনুল কারীমে 80 বারের বেশি উল্লেখ করেছেন, একবার দুইবার নয়। শয়তান শব্দটাকে 80 বারের বেশি উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে খারাপ জিন বললেও পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে খারাপ জিন বললেন না কোরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ওয়াসওয়াসা দানকারী জিন বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ইবলিস বললেও পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ওয়াসওয়াসা দানকারী ইবলিস বলেননি কোরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন যে এই কুমন্ত্রণা দানকারীর জন্য শয়তান শব্দটা নির্বাচন করেছেন, এর পিছনেও একাধিক কারণ রয়েছে। আপনি তো কোনোদিন কোরআনুল কারীমের শব্দ নিয়ে তাদাব্বুর করেননি। কি কারণ থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যখন জিন শব্দ ব্যবহার করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার একটা মাখলুকাতকে উদ্দেশ্য করেন, যাদেরকে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যখন এই জিন আদমকে সিজদা করতে অস্বীকার করলো, যখন এই জিন শুধুমাত্র আল্লাহর সাথে নাফরমানি করেছে, জিন শুধু কার সাথে নাফরমানি করেছে? আল্লাহর সাথে নাফরমানি করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিনকে কি বললেন? ওই জিনের নাম আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন ইবলিস। যত জায়গায় কোরআনুল কারীম আপনি তদন্ত করে দেখেন, যত জায়গায় জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে, তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ইবলিস হিসেবে আখ্যায়িত করেছেন, শয়তান হিসেবে আখ্যায়িত করেননি। কোথায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে শয়তান হিসেবে আখ্যায়িত করলেন? ফাআযাল্লাহুমা শাইতান। আপনি সূরা বাকারার ওই পৃষ্ঠার দিকে তাকান, ওই পৃষ্ঠাতে তাকান। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃষ্ঠাতে জিনকে বলছেন তার নাফরমানি করার জন্য ইবলিস। তারপরে ওই পৃষ্ঠার শেষে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তান আদম আর হাওয়াকে পথভ্রষ্ট করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। এ কথা বললেন না, ফাআযাল্লাহুমা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সাথে আপনাকে কিভাবে পরিচয় করে দিয়েছে আপনি কোনোদিন তাদাব্বুর করে দেখার প্রয়োজন মনে করেন। আপনি কোরআনুল কারীমের এই শব্দটা নিয়ে আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেননি। আল্লাহ রাব্বুল আলামিন জিন বললেন না, ইবলিস বললেন না, শয়তান বললেন। কেন? থেকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপর, ওদের রুটি রোজের দায়িত্ব মহান রব্বুল আলামিনের উপর। কিন্তু আমি আপনি তো এই কথা আজীবন শুনে আসি, আমি আপনি তো এই কথা শুনি। অনেক হুজুর বলে কোরআনুল কারীমের এই ফজিলত, এই ক্ষমতা, ঠিক আছে, কিন্তু আপনার শোনা পর্যন্ত শেষ হয়ে যায়। আপনি আপনার বাস্তব জীবনে কোনোদিন কখনো কোরআনুল কারীমকে নিয়ে তাদাব্বুর করার চেষ্টা করেননি, কোরআনুল কারীম নিয়ে বাস্তবে চিন্তা ভাবনা করার চেষ্টা করেননি। যেমন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, ইন্নাল্লাহা তাআলা লা ইউআযযিবু কলবান ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন শাস্তির সম্মুখীন করে না যেই অন্তর কোরআনুল কারীমকে লালন করে।
যে অন্তর কোরআনুল কারীমকে ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন শাস্তির সম্মুখীন করবেন না। ওয়া ইন্না হাযাল কুরআনা মা'জাবাতুল্লাহ, আর এই কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য মা'জাবাতুল্লাহ, মেহমানখানা, মুসলমানদের জন্য সেফ হাউস, মুসলমানদের জন্য বুলেট প্রুফ জ্যাকেট। ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন, যে ব্যক্তি কোরআনুল কারীমের মাধ্যমে কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিপদ থেকে আশ্রয় চাইবে, কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রকার সমস্যা থেকে আশ্রয় চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সমস্যা থেকে আশ্রয় প্রদান করবেন। আপনি তো অশিক্ষিত মুসলমান, আপনি তো এই হাদিস শোনেন, আপনি তো কোনোদিন কোরআনুল কারীমের একটা আয়াত তাদাব্বুর করে ইসলাম গ্রহণ করেননি। আপনার বাপ মুসলমান ছিল, আপনি মুসলমান, এই জন্য এই হাদিস আপনার অন্তরে প্রভাব বিস্তার করে না। এই হাদিস শোনার পরেও, এই হাদিসের অনুবাদ শোনার পরেও আপনি ইন্ডিয়াকে ভয় পান, এই হাদিস শোনার পরেও আপনি বর্তমান পরাশক্তি আমেরিকাকে ভয় পান। কেন? কেননা আপনি শিক্ষিত মুসলমান নন। আপনি যে ঈমান অর্জন করেছেন এটা শিক্ষিত মুসলমানের ঈমান নয়। আপনার বাপ মুসলমান ছিল তাই আপনি মুসলমান, আপনার ভাই আহলে হাদিস ছিল তাই আপনি আহলে হাদিস। কেন আমি এই কথা বলছি? আপনি সাহাবীদের যুগে ফিরে যান, 313 জন সাহাবী 1000 সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। শুধু তাই নয়, মাত্র 4-5 হাজার সৈন্য মুজাহিদ 2 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। 2 লক্ষ সৈন্য যদি 4000 মুজাহিদের ওপর দিয়ে দৌড়ে চলে যায়, তো 2000 4000 মুজাহিদকে খুঁজে পাওয়া যাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরামগণ মুজাহিদরা কোনদিন এই কথা ভাবেনি, এই কথা চিন্তা করেনি যে তার সামনে কোন পরাশক্তি দাঁড়িয়ে আছে। এই কথা কোনোদিন সাহাবায়ে কেরামগণ চিন্তা করেনি। তারা কি চিন্তা করেছে? তারা চিন্তা করেছে যে আমি কোরআনুল কারীমের একটা আয়াতকে আমার অন্তরে লালন পালন করি। আমি এই কথা, তাদের অন্তরে এই বিশ্বাস ছিল যে কোরআনুল কারীমের একটা আয়াত, কোরআনুল কারীমের একটা আয়াত, কোরআনুল কারীমের একটা শব্দ, কোরআনুল কারীমের একটা অক্ষর সামনের যে লক্ষ লক্ষ সৈন্যের বাহিনী দাঁড়িয়ে আছে এদেরকে কয়েক সেকেন্ডের মাঝে ধুলোয় ধূসরিত করে দিতে পারে। এই ঈমান সাহাবীদের কাছে ছিল। এই জন্য ওরা কোনোদিন কোনো সময় পরাশক্তিকে ভয় করে। আর আমার আপনার কাছে ওই ঈমান নাই, এই জন্য আমি আপনি পরাশক্তিকে ভয় করি। আমরা বলছিলাম কোরআনুল শ্রেষ্ঠত্ব, কোরআনুল কারীমের মর্যাদা। এখন আমরা আসি কোরআনুল কারীম সম্পর্কে সাম্যক কিছু ধারণা অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাবকে এত মর্যাদা দিলেন, যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি দিয়েছেন, যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু প্রদান করেছেন, সেই কিতাব সম্পর্কে একজন মুসলমান হিসেবে জানা আবশ্যক, জরুরি জরুরি কর্তব্য। এই কিতাব কি? এই কিতাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ওহী অবতীর্ণ করেছেন তার নাম হচ্ছে আল কোরআন। আর এই কিতাবের যদি নামের দিকে আসেন তাহলে এই কিতাবের মৌলিক চারটি নাম রয়েছে, যার প্রধান প্রধান নাম হচ্ছে আল কোরআন। এছাড়াও তার নাম রয়েছে ফুরকান, এছাড়াও তার নাম রয়েছে যিকর, এছাড়াও তার নাম রয়েছে আল কিতাব, এছাড়াও তার নাম রয়েছে তানজিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের প্রধান নাম যেটাকে রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের যেই নামটা নির্বাচন করলেন সেটা হচ্ছে আল কোরআন। প্রশ্ন হচ্ছে এই আল কোরআন শব্দের অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম আল কোরআন রাখলেন কেন? আমার আপনার পরিচয় বহনকারী এই কিতাবের নামের অর্থ কি? এই নাম এই কিতাবের কেন রাখা হলো? যদি এই নামের অর্থ বলতে চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের আল কোরআন শব্দটিকে এই কিতাবে পাঠ করা, তেলাওয়াত করা, অধ্যয়ন করা অর্থে ব্যবহার করেছেন। পাঠ করার কিতাব, তেলাওয়াত করার কিতাব, অধ্যয়নের কিতাব। এখন প্রশ্ন থেকে যায়, এত এত নাম থাকতে, এত এত অর্থবহ সুন্দর সুন্দর নাম থাকতে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম পাঠ করার কিতাব রাখলেন কেন? এই কিতাবের নাম পড়ার কিতাব রাখলেন কেন? তেলাওয়াতের কিতাব রাখলেন কেন? কেন এই কিতাবের নাম তেলাওয়াত রাখা হলো? প্রশ্ন জাগে না আপনাদের অন্তরে? জাগে না? জাগে না? এই কিতাবের তেলাওয়াত করার কিতাব, অধ্যয়নের কিতাব, এই নামকরণের পিছনে যে সমস্ত কারণ রয়েছে তার মাঝে সবচেয়ে শক্তিশালী অন্যতম কারণ হচ্ছে যেটি অসংখ্য হাদিস এবং কোরআনুল কারীমের আয়াত দিয়ে প্রমাণিত, সেটা হচ্ছে কেউ যদি এই কিতাব দিয়ে সরিষা সমপরিমাণ কোন প্রকার উপকারিতা লাভ করতে চায়, তো এই কিতাব তেলাওয়াত করে, এই কিতাব অধ্যয়ন করে, এই কিতাব পাঠ করে অর্জন করতে হবে। এই কিতাবকে যদি তেলাওয়াত না করা হয়, এই কিতাব যদি পাঠ না করা হয়, এই কিতাব আপনার কোনো উপকার করতে পারবে না। মনে করেন আমি কোরআনুল কারীমকে আমার হাতে ধরে আছি, তো কোরআনুল কারীম আমার হাতে আছে, কিন্তু এই কোরআন আমার কোনো উপকার করতে পারবে না, সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না যতক্ষণ না আমি এই কিতাব থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। আপনি যদি কোরআনুল কারীমকে দিয়ে একটা দুর্গ নির্মাণ করেন আর ওই দুর্গের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন, তবুও কোরআনুল কারীমকে দিয়ে নির্মিত এই দুর্গ আপনার সরিষা সমপরিমাণ কাজে আসবে না, বিন্দু পরিমাণ কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি এই কিতাবের একটা আয়াত তেলাওয়াত করছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি এই কিতাবের একটা সূরাকে তেলাওয়াত করছেন। এখন আসেন আমরা এই কিতাব তেলাওয়াত শুরু করব কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা ক্বারা'তাল কুরআনা ফাসতা'ইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তুমি যখন কোরআন তেলাওয়াত শুরু করবে তখন তুমি বলো, তখন তুমি আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। এই জায়গায় একটা প্রশ্ন, আমাদের ইসলামী শরীয়তে সকল কাজ কি দিয়ে শুরু করতে হয়? বিসমিল্লাহ দিয়ে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, কুল্লু আমরিন যী বালিন লা ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা আও আবতার। যেই কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না, ওই কাজ মহান রব্বুল আলামিনের বরকত থেকে, মহান রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত। এই জায়গায় প্রশ্ন হচ্ছে, সব কাজ আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ দিয়ে শুরু করতে বললেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত শুরু করতে বলছেন, এই মহান কিতাবকে শুরু করতে বলছেন কি দিয়ে বলছেন? আগে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাও, তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। রহস্য কি? আল্লাহ রাব্বুল আলামিন আগে শয়তান থেকে আশ্রয় চাইতে বললেন কেন? এর পিছনেও একাধিক কারণ রয়েছে। তার মাঝে সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, এই জমিনে, এই মাটিতে যেই জিনিস মানুষের সবচেয়ে বেশি উপকার করতে পারবে, যেই জিনিস মানুষকে সবচেয়ে দ্রুত হেদায়াত দিতে পারবে, শয়তান মানুষকে ওই জিনিসের কাছে যেতে সবচেয়ে বেশি বাধা প্রদান করবে। তো এই আসমান জমিনের মাঝে আপনার জন্য, মানুষের জন্য, আমাদের জন্য সবচেয়ে কার্যকরী, সবচেয়ে শক্তিশালী হেদায়েতের জন্য বলেন, আর যে কোনো সমস্যা থেকে বের হয়ে আসার জন্য বলেন, যে কোনো বিপদ বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য বলেন, যেই জন্যই বলেন না কেন, সব কিছুর জন্য সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে আল কোরআন। তো শয়তান কোনোদিন চাইবে না যে কোনো মুসলমানের সন্তান এই কিতাবের নিকটবর্তী হোক। শয়তান কোনোদিন চাইবে না কোনো ইহুদি, খ্রিস্টান, কোনো নাস্তিক, বৌদ্ধ এই কিতাবের নিকটবর্তী হোক। শয়তান কোনোদিন চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি এই কিতাব থেকে কোনো উপকার পেতে চাও তাহলে আগে বলো, আগে বলো, হে আল্লাহ, আমি আপনার কাছে শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। আর অন্য আরেকটি কারণ, সেটা হচ্ছে যখনই আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন তখন কোরআনুল কারীম আপনার অন্তরে ঈমানের বীজ বপন করবে। যখনই আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন, কোরআনুল কারীম তাদাব্বুর করতে শুরু করবেন, তখন থেকেই আপনার অন্তরে ঈমানের হেদায়েতের একটা আলো আপনার অন্তরে প্রবেশ করতে শুরু করবে। তা আপনি যদি মনে করেন, আপনি যদি শয়তান থেকে পরিত্রাণ না চান, তো আপনি কোরআন তেলাওয়াত করার মাধ্যমে আপনার অন্তরটাকে যতটুকু ভালোর দিকে নিয়ে আসলেন, শয়তান অতটুকুকে নষ্ট করে দিবে, যদি আপনি শয়তান থেকে পরিত্রাণ না চান। এখন কথা হচ্ছে, শয়তান থেকে পরিত্রাণ আমি এই দোয়া বলেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেই কেন আমি শয়তান থেকে পরিত্রাণ চাইব? কেননা আপনার এই মজলিসে যদি কুকুর ঢুকে যায়, আপনার এই মজলিসে যদি কোনো ডাকাত দল আসে, কোনো খারাপ মানুষ আসে, তো আপনি তাকে লাঠি দিয়ে মেরে বের করে দিতে পারবেন। আরো স্পষ্ট হয়, আমি আব্দুর রহিম সর্বোচ্চ আপনাকে নসিহত করতে পারবো, উপদেশ দিতে পারবো, তার চেয়ে বেশি পারলে আমি আপনাকে লাঠি দিয়ে মেরে ভালো কাজের দিকে নিয়ে যেতে পারবো, তার চেয়ে যদি বেশি কিছু পারি তো আপনাকে মেরে ফেলতে পারবো। এর চেয়ে বেশি ক্ষমতা কোনো মানুষের কাছে নাই। কিন্তু শয়তান আমার আপনার চেয়ে হাজার হাজার শত শত গুণ বেশি শক্তিশালী। শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারে, শয়তান আপনার বিবেকে প্রবেশ করতে পারে, শয়তান আপনার রগে, আপনার শিরায় উপশিরায় প্রবেশ করতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি আগে শয়তান থেকে পরিত্রাণ চান, আপনি আগে শয়তানকে চিনেন। কোরআনুল কারীম যে আপনাকে ঈমানের দিকে নিয়ে আসবে, হেদায়েতের দিকে নিয়ে আসবে, আপনি যদি এই হেদায়েতটা বুঝতে চান তো আগে শয়তানকে চিনেন। যতক্ষণ পর্যন্ত আপনি শয়তান চিনতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ঈমান কি জিনিস সেটা বুঝতে পারবেন না।
আরো স্পষ্ট করে শুনেন, শয়তান কোরআনুল কারীমকে দিয়ে আপনাকে শিরক করাবে, শয়তান কোরআনুল কারীমকে দিয়ে আপনাকে বেদাত করাবে। আপনি মুসলমান, শয়তান খুব ভালোভাবে জানে আপনি কোনোদিন প্রতিপালকের সাথে সরাসরি শিরক করবেন না। এই জন্য শয়তান আপনাকে কোনোদিন বলবে না যে আসমানে একজন আল্লাহ আছে আর জমিনের উপর একজন আল্লাহ আছে, তুমি দুইজনের ইবাদত করো। এটা শয়তান খুব ভালোভাবে জানে যে আপনি এইভাবে কোনোদিন কোন মুসলমান এইভাবে কোনোদিন প্রকাশ্য শিরকে লিপ্ত হবে না। এই জন্য শয়তান আপনার সবচেয়ে আবেগের জায়গা, সবচেয়ে ভালোবাসার জায়গা কোরআনকে দিয়ে আপনাকে শিরক করাবে। দেখেন শত শত মুসলমান, হাজার হাজার মুসলমান কোরআনুল কারীমকে দিয়ে শিরক করছে। কিভাবে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতুল কুরসি, যখন তুমি ঘুমাতে যাবে তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো। লান ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিযুন ওয়া লা ইয়াকরুবুকা শাইতানুন, তুমি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করো তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার হেফাজতের জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে বাঁচার জন্য, শয়তান থেকে বাঁচার জন্য কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করে শয়তান থেকে বাঁচতে বলছেন। কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করে বিপদ থেকে বাঁচার কথা বলছেন। কিন্তু শয়তান কি করছে? শয়তান বলছে যে কোরআনুল কারীমের আয়াতগুলিকে সংখ্যায় রূপান্তরিত করে আমরা এই তাবিজের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তুমি এই তাবিজকে পরিধান করে রাখো, তুমি এই তাবিজকে গলায় ঝুলিয়ে নাও, শয়তান তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। এবার আপনি তো মুসলমান, আপনি তো বাস্তবেই জানেন কোরআনুল কারীম অনেক শক্তিশালী, আপনি তাবিজ গলায় দিয়ে আছেন। শয়তান বলছে এই তাবিজ তুমি তোমার হাতে বেঁধে রাখো, তোমার রুটি রুজিতে বরকত হবে, এতে মহান রব্বুল আলামিনের কালাম আছে। তা আপনি শিরকের ভিতরে ঢুকে গেছেন, আপনি কোরআনুল কারীমকে দিয়ে শিরক করছেন। শয়তান আপনাকে কোরআনুল কারীমকে দিয়েই শিরক করাবে। শয়তান আপনাকে কোরআনুল কারীমকে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করাবে। শয়তান কোরআনুল কারীমকে দিয়েই আপনার রাসূলকে অপমান করাবে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত অসংখ্য হাদিসে বিপদ থেকে বাঁচার জন্য বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন সূরা শিখিয়ে দিয়েছেন। তো বোঝা যাচ্ছে যে মানুষ মারা যাওয়ার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াতের বিধান আছে।
মানুষ মারা যাওয়ার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াতের বিধান আছে, মানুষ মারা যাওয়ার পরে কোরআন তেলাওয়াতের কোনো বিধান নাই। কিন্তু আপনি দেখেন, আপনার ভাই যখন অসুস্থ, আপনার সন্তান যখন অসুস্থ, আপনার মা আপনার বাবা যখন অসুস্থ মেডিকেলে পড়ে আছে, আপনি আপনার সন্তান পিতা মাতার সুস্থতার জন্য কোনোদিন নাস ফালাক তেলাওয়াত করেননি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন নাস ফালাকের মাঝে আপনার পিতা মাতা অসুস্থ সন্তানের জন্য শিফা দিয়ে রেখেছেন, আপনি তেলাওয়াত করেননি। কিন্তু যখন আপনার সন্তান মারা গেছে, যখন আপনার মা মারা গেছে, যখন আপনার পিতা মারা গেছে, উঠানে লাশ পড়ে আছে, তখন এবার সব হুজুরেরা ওই লাশের পাশে বসে থেকে কোরআন খতম করছে। আপনি তো কোরআনুল কারীমকে ভালোবাসেন, আপনার কাছে তো কোরআনুল কারীম মহান কিতাব, সবচেয়ে শক্তিশালী কিতাব, তাতে তো কোনো মুসলমানের কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার এই আবেগকে, আপনার এই শক্তিকে শয়তান ভুল উপায়ে ব্যবহার করবে। কোরআনুল কারীম বাস্তবেই আপনার জন্য উপকারী, কিন্তু যখন কোরআনুল কারীম তেলাওয়াত করলে আপনার উপকার হবে, তখন শয়তান আপনাকে কোরআন তেলাওয়াত করতে দিবে না। আর যখন শয়তান আপনার যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে আপনার কোনো উপকার হবে না, যখন আপনি কোরআন তেলাওয়াত করে আপনার রাসূলকে অপমান করবেন, শয়তান তখন আপনাকে কোরআন তেলাওয়াত করতে দিবে। আপনি এখনো বুঝতে পারেননি শয়তান কতটা শক্তিশালী। আসেন আসল জায়গায় ফিরে যান। আসল জায়গায় ফিরে যায় মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফিরে যায়। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছের নিকটবর্তী হতে নিষেধ করলেন, ফল খেতে নিষেধ করলেন। তখন আদম আলাইহিস সালামের সাথে শয়তানের পরিচয় হয়নি। তো শয়তান তো আল্লাহর সাথে ওয়াদা করেছে যে আদম আলাইহিস সালাম আর তার সন্তানদেরকে সে পথভ্রষ্ট করবে, তাদেরকে ভুলের ওপর নিয়ে আসবে। তো আদম আলাইহিস সালামকে শয়তান যদি এসে এই কথা বলতো, শয়তান যদি আদম আলাইহিস সালামকে এসে এই কথা বলতো যে হে আদম, আমি শয়তান বলছি, শয়তান যদি আদম আলাইহিস সালামকে এসে এই কথা বলতো যে হে আদম, আমি শয়তান বলছি, হে হাওয়া, আমি শয়তান বলছি, তোমরা যদি এই গাছের ফল ভক্ষণ করো তো তোমরা চিরদিন যুবক থাকবে, তোমরা যদি এই গাছের ফল ভক্ষণ করো তাহলে তোমাদের হাতে চিরস্থায়ী রাজত্ব থাকবে, তোমরা চিরদিন জান্নাতে থাকবে। তো আদম আলাইহিস সালাম মরে গেলেও এই গাছের ফল ভক্ষণ করতেন না। এটা শয়তান খুব ভালোভাবে জানে।
শয়তান যদি আদম আলাইহিস সালামকে কেটে টুকরো টুকরো করে ফেলে দিত, তবু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের ফল ভক্ষণ করতেন না। এই কথা তো শয়তান খুব ভালোভাবে জানে। এই জন্য শয়তান সরাসরি কোনোদিন কোন মুসলমানকে, কোন মুমিনকে তার সঠিক পথ থেকে, তার ঈমান থেকে সরাতে আসবে না। তো সে আদম আলাইহিস সালামকে কিভাবে ভুলের দিকে নিয়ে যাচ্ছে? আদম আলাইহিস সালামকে এসে বলছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন যে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান এসে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে হে আদম, হে হাওয়া, আমি হচ্ছি তোমাদের জন্য নসিহত দানকারী, আমি হচ্ছি তোমাদের দুইজনের উপদেষ্টা, আমি তোমাদের দুইজনকে উপদেশ দিতে এসেছি। শয়তান কি করেছে? বড় একজন মুরব্বীর বেশ ধারণ করে এসেছে মনে করে, বিশাল পাগড়ি পড়েছে, শুভ্র দাড়ি তার মুখে, বিশাল পাগড়ি, বিশাল বড় জুব্বা, নসিহত করার জন্য আপনাদের মাঝে চলে এসেছে। যেইভাবে নসিহত করতে এসেছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আগে আমরা আদম আলাইহিস সালামের ঘটনা শেষ করি। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে এসে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের জন্য উপদেষ্টা, আমি তোমাদেরকে সুন্দর নসিহত করতে এসেছি। তোমরা যদি আমার নসিহত শোনো, আমার নসিহতের উপর আমল করো, তাহলে তোমরা চিরদিন যুবক থাকবা, চিরদিন তোমরা চিরস্থায়ী রাজত্ব পাবা। যত ধরনের ভালো ভালো নসিহত করা যায়, যত ধরনের লোভনীয় নসিহত করা যায়, সব শয়তান আদম আলাইহিস সালামকে নসিহত করছে একজন উপদেষ্টার বেশ নিয়ে। তখন আদম আলাইহিস সালাম তাকে ভালো মনে করে, তাকে প্রকৃত উপদেষ্টা মনে করে সবকিছু ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফল খেতে যে নিষেধ করেছিলেন ওই কথা ভুলে গিয়ে এবার আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম ফল খেয়ে নিয়েছে। যখন আদম আলাইহিস সালাম ফল খেয়ে নিলেন, এবার বুঝতে পারলেন ফাআযাল্লাহুমা শাইতান, এবার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যখন অমান্য হয়ে গেল, তখন এবার আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এই নসিহতকারী, এই উপদেশ দানকারী ছিল শয়তান। এবার শয়তানের সাথে মানুষের পরিচয় হলো। তো আপনি কি মনে করেছেন শয়তান মরে গেছে? ইবলিস কি মরে গেছে? শয়তান কি মরে গেছে? মারা যায়নি।
শয়তানের আপনাকে পথভ্রষ্ট করার অভিজ্ঞতা একদিনের দুই দিনের নয়। আপনার বয়স কত হবে? 30 বছর। সর্বোচ্চ আপনার বয়স 80 বছর, সর্বোচ্চ আপনার বয়স 100 বছর। কিন্তু শয়তান হাজার হাজার লক্ষ কোটি কোটি বছর ধরে মানুষকে পথভ্রষ্ট করে আসছে। শয়তানের মানুষকে পথভ্রষ্ট করার অভিজ্ঞতা লক্ষ লক্ষ কোটি বছরে। শয়তান আপনাকে প্রথম পথভ্রষ্ট করতে আসে। শয়তান কোটি কোটি বছর ধরে মুসলমানকে, কোটি কোটি বছর ধরে মানুষকে পথভ্রষ্ট করে আসছে। কিন্তু আমি আপনি তো কোনোদিন শয়তানকে নিয়ে কেন, যেই বাক্যটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম তেলাওয়াত শুরু করতে বলছেন, যেই বাক্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত শুরু করতে বলছেন, আমি আপনি কোনোদিন এই বাক্যটা নিয়েও তাদাব্বুর করে দেখিনি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কতবার বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কোরআনুল কারীমকে নিয়ে কেন চিন্তা করে না? আমা আলা কুলুবিহিম আকফালুহুম, না তাদের অন্তরে তালা মেরে দেওয়া আছে, তারা কেন কোরআনুল কারীমকে নিয়ে চিন্তা ভাবনা করে না? আপনি কি মনে করেছেন শয়তান ওখানেই মরে গেছে, শয়তান ওখানেই শেষ হয়ে গেছে? শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে?